আসসালামু আলাইকুম। নওদা তথা মুর্শিদাবাদ জেলার আপামর সমস্ত ধর্মবর্ণের মানুষকে পবিত্র ঈদুল আজহার প্রীতি শুভেচ্ছা। ত্যাগ এবং তিতিক্ষার মধ্য দিয়ে এই ঈদুল আজহা সারা বিশ্বের মুসলমান পালন করেন। নবী করিম ইব্রাহিম সাল্লাল্লাহু সাল্লামের আমল হইতে এই কোরবানির প্রচলন চলে আসছে যে আমাদের প্রাত্যহিক জীবনে এবং সংসার জীবনে সমস্ত কিছুর বিনিময়ে আমরা আমাদের প্রিয়জনকে আমাদের ভিতরে সবথেকে বেশি মূল্যবান সত্তাকে আমরা বিসর্জন দিই কোরবানির মাধ্যম দিয়ে। তাই এই কোরবানি আমি মনে করি ধর্মপ্রাণ ইসলাম বা মুসলিমের ত্যাগের উৎসব। এই ত্যাগের মধ্যে দিয়ে আমরা সকল সম্প্রীতি, আমরা সকল বর্ণের মানুষের প্রতি সৌভ্রাতৃত্ব মেলবন্ধনে আবদ্ধ থাকব। ধর্ম আপন আপন, উৎসব সবার। এই ঈদুল আজহার উৎসবে আমরা ধর্মপ্রাণ মুসলিম যারা আছি আমরা আনন্দ করব, আমরা ফুর্তি করব, আমরা ঘোরাফেরা করব, কিন্তু আমাদের আনন্দ ফুর্তি বা ঘোরার মধ্যে যেন কারো নিরানন্দ না হয়। আমরা এলাকায় সম্প্রীতি, শৃঙ্খলা, সৌভ্রাতৃত্ব বজায় রাখব। এলাকায় কোনো রকম অশান্তি বা গুজবে কান দেব না এবং ইসলামের ঐতিহ্য, শান্তির ঐতিহ্য, সেই শান্তির ঐতিহ্যকে আমরা মুর্শিদাবাদ জেলায় ধর্মপ্রাণ মুসলিমরা যেভাবে দীর্ঘদিন কাঁধে কাঁধ মিলে হিন্দু মুসলিম বহন করে আসছি, রক্ষা করে আসছি, সেটা যেন আমরা রক্ষা করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থভাবে ঈদুল আজহা পালন করবেন।